দেশের ব্যাংক খাত নুয়ে পড়ার পেছনে কেন্দ্রীয় ব্যাংকের দুর্নীতিবাজ কর্মকর্তারা দায়ী বলে মনে করেন ব্যাংক নির্বাহীদের সংগঠন এবিবির প্রেসিডেন্ট। বিআইবিএম এ সংস্কার নিয়ে এক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। বলেন, এখনও কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা ব্ল্যাকমেইল করেন বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তাদের। তবে এমন পরিস্থিতির জন্য শুধু কেন্দ্রীয় ব্যাংকই দায়ী এমনটা মানতে নারাজ governor doctor Ahsan H Mansur. বলেন, এতে দায় রয়েছে সবার।
গেল দেড় দশকে ঋণের নামে ব্যাংক খাত থেকে লুট হয়েছে কয়েক লাখ কোটি টাকা। আর এ কাজে অসাধু ব্যবসায়ীদের সাথে জড়িত ছিলেন ব্যাংকের কর্মকর্তা, পরিচালনা পর্ষদ থেকে শুরু করে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারাও। ফলে ফুকলা হয়ে যায় দেশের ব্যাংক খাত, আস্থা হারায় আমানতকারীদের।
They are only deposit taking. They are not giving.
এমন পরিস্থিতিতে ব্যাংক খাতের সংস্কার নিয়ে এক সেমিনারের আয়োজন করে বিআইবিএম।
বিভিন্ন রকম অ্যাপ এবং মেথোডোলজি তারা ইউজ করে।
এতে অংশ নিয়ে বর্তমানে ব্যাংক খাতের দুরবস্থার জন্য কেন্দ্রীয় ব্যাংকের কতিপয় কর্মকর্তাদের দায়ী করেন ব্যাংক নির্বাহীরা।
গত 15 বছরে আমাদের ব্যাংকিং সেক্টর যেই দুর্বল আকার নিয়েছে, এর পেছনে একটা বড় কারণ হচ্ছে a total breakdown in the central bank. It's কারা করেছে, কারা নিয়ম ভঙ্গ করেছে, কাদের অ্যাক্টিভ কলিউশনে আমাদের ব্যাংকিং সেক্টরে এই পর্যায়ে পৌঁছেছে, সেটা খুঁটিয়ে বের করা দরকার এবং উপযুক্ত শাস্তি দেওয়া দরকার।
For non-performing loan, politicization of the board and the top management responsible for gross lapses and irregularities, which the regulatory and here also the regulatory authorities who were responsible for monitoring.
Bank খাত ধ্বংসের পেছনে শুধু কেন্দ্রীয় ব্যাংক নয়, দায় রয়েছে বাণিজ্যিক ব্যাংকেরও। এমন মন্তব্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের। পরিস্থিতি উন্নয়নে ব্যাংক রেজুলেশন আইন তৈরি, অ্যাসেট কোয়ালিটি ম্যানেজমেন্টের অনুমোদন ও কেন্দ্রীয় ব্যাংকের কমপ্লায়েন্স নামক নতুন বিভাগ খোলার ঘোষণা দেন গভর্নর।
কমপ্লায়েন্সের ফেলিওরের কারণেই আমি কমপ্লায়েন্সের জন্য দায়বদ্ধকে, হ্যাঁ সেন্ট্রাল ব্যাংকের অবশ্যই দায়বদ্ধ আছে, আমি অস্বীকারই করব না, কিন্তু অ্যাট the same time ব্যাংকগুলোর ব্যাংক ম্যানেজমেন্টই বলি, ব্যাংক বোর্ড বলি, তাদের সবারই দায়িত্ব হচ্ছে এই কমপ্লায়েন্সটাকে এনশিওর করা। কিন্তু সেইখানে বিভিন্নভাবে ম্যানিপুলেশন, ডেটা, this that করে এটা করা হচ্ছে। আমরা
ব্যাংক খাতে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়ে যাওয়ায় দেশের ব্যাংক খাতে আমানত বাড়ছে না বলেও মনে করেন গভর্নর।
আমার রিজার্ভ ছিল 48, হয়েছে 24। তাহলে 24 বিলিয়নটি গেল কোথায়? 24 বিলিয়ন মানি তো বাইরে চলে গেছে, যেভাবেই যাক।
Masum Mia, Channel 24, Dhaka.